কোন প্রাণী চোখ বন্ধ না করেই ঘুমায়? এ মাছ, বি কুকুর, সি বিড়াল। সঠিক উত্তর মাছ। কোনটি জলের নিচে শ্বাস নিতে পারে? এ সাপ, বি কচ্ছপ, সি তিমি। সঠিক উত্তর কচ্ছপ। কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? এ পৃথিবী, বি ইউরেনাস, সি নেপচুন। সঠিক উত্তর পৃথিবী। কোন ফলকে মস্তিষ্কের খাবার বলা হয়? এ কলা, বি আঙুর, সি বাদাম। সঠিক উত্তর বাদাম। কোন প্রাণী উড়তে পারে না কিন্তু পাখা আছে? এ পেঙ্গুইন, বি কাক, সি চিল। সঠিক উত্তর পেঙ্গুইন। কোন গাছ মাটিতে না গিয়ে অন্য গাছের উপর জন্মায়? এ বট, বি অর্কিড, সি নারকেল। সঠিক উত্তর অর্কিড। কোন রোগে রোগীর ত্বকে হলুদ ভাব আসে? A malaria, B jaundice, C typhoid. সঠিক উত্তর জন্ডিস। কোন প্রাণী তার পিঠে ঘাস জন্মাতে দেয়? এ হাতি, বি শামুক, সি স্লথ।
সঠিক উত্তর স্লথ। কোন গ্রহকে সবচেয়ে উষ্ণ গ্রহ বলা হয়? এ শুক্র, বি মঙ্গল, সি বুধ। সঠিক উত্তর শুক্র। কোন পাখি ডিম না পেড়ে অন্যের বাসায় ডিম পাড়ে? এ কোকিল, বি কবুতর, সি টিয়া। সঠিক উত্তর কোকিল।